আসসালামু আলাইকুম। bouncebit প্রজেক্ট নিয়ে টোটালি দুইটা ভিডিও আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। তার মধ্যে লাস্ট যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে binance এর megadrop এ bouncebit এর যে টোকেনটা সেখানে হচ্ছে 168 মিলিয়ন টোকেন হচ্ছে তারা রেওয়ার্ড পুল হিসেবে রাখছিল। তো অবশ্যই যারা এটাতে পার্টিসিপেট করছেন সবারই ইনকাম হয়েছে। আমি কিন্তু বলছিলাম যে যারা এখানে জয়েন করবেন মিনিমাম $20 থেকে $50 আপনারা earning করতে পারবেন। সো আজকে হচ্ছে আপনাদেরকে payment proof দেখাবো, যারা জয়েন করছেন প্রত্যেকে হচ্ছে আপনি এই $20 থেকে $50 কিন্তু earning করতে পারছেন। আর binance এর ওয়েব3 ওয়ালেটের অফারগুলোতে আমরা মোটামুটি পার্টিসিপেট করতে চাই না, কারণ হচ্ছে binance এর ইউজার অনেক, যার কারণে আমরা জয়েন করলে আমাদের যে খরচটা হয় তার থেকে বেশি আমাদের প্রফিট হয় না। 2, 4, 5, $10 আমাদের সর্বোচ্চ ইনকাম হয়। বাট এই অফারটাতে আমি বারবার বলছিলাম যারা জয়েন করবেন মিনিমাম হচ্ছে আপনাদের $20 কিন্তু প্রত্যেকেরই earning হবে। সো এখন আসেন দেখি যে কার কত ডলার প্রফিট হয়েছে এবং যারা যারা এখানে জয়েন করছেন আপনারা কিন্তু এখানে বিটিসিবিটা স্টেক করছিলেন, ওই বিটিসিবিটা কীভাবে আনস্টেক করবেন, পাশাপাশি হচ্ছে bouncebit এর নতুন আরেকটা ইভেন্ট শেয়ার করবো, যারা জয়েন করতে চান প্রত্যেকেই জয়েন করতে পারেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে আমাদের Telegram Channel এ যদি নিয়ে আসি, আমি আজকে সকালে হচ্ছে যখন টোকেনটা রিসিভ করছি তখন হচ্ছে Telegram Channel এ এখানে আপডেট দিয়ে দিয়েছিলাম আমি যখন পেমেন্টটা পাইছিলাম, এবং প্রত্যেকেই কিন্তু এই 79টা করে টোকেন পাইছেন যারা যারা এই bouncebit এর এই ইভেন্টটাতে পার্টিসিপেট করছিলেন। এবং পরবর্তীতে কিন্তু আমি Telegram Channel এ এটা নিয়ে বিভিন্ন আপডেট দিয়েছিলাম এবং এখানে দেখতে পারবেন একটা প্রাইস প্রেডিকশন করছিলাম। মোটামুটি হচ্ছে এখানে 4-5টা এক্সচেঞ্জারে হচ্ছে একসাথে ট্রেডিং স্টার্ট হয়েছে এবং আমি বলছিলাম যে প্রাইস প্রেডিকশনে এক একটা টোকেনের ভ্যালু 40 সেন্ট থেকে $1 পর্যন্ত যেতে পারে এবং পরবর্তীতে হচ্ছে নিচের দিকে আপনারা সেই আপডেটটাও দেখতে পারবেন, এক একটা টোকেনের ভ্যালু 40 থেকে $1 ভিতরে কিন্তু গিয়েছিল। সো আমরা যদি এখন আমাদের যেই টোকেনটা আমরা binance এ রিসিভ করছি ওটা যদি আমরা সেল করতে যাই, আমরা টোকেনটা রিসিভ করছি হচ্ছে আমাদের ওয়ালেটে এবং সরাসরি হচ্ছে এটা স্পট ওয়ালেটে, আমাদের মেন ওয়ালেটে হচ্ছে টোকেনটা আমাদেরকে দিয়ে দিচ্ছে। আমরা যদি এখানে binance এর যে Bb টোকেন ইউএসডিটি পেয়ারে যদি আমরা এটা সেল করতে যাই, আমরা হচ্ছে 79টা টোকেন পাইছি, প্রত্যেকটা ইউজারেই হচ্ছে 79টা করে টোকেন পাইছেন, কম বেশি না। এবং 79টা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে $40 প্লাস, তার মানে যারা এখানে পার্টিসিপেট করছেন প্রত্যেকের হচ্ছে $40 প্লাস কিন্তু earning হয়েছে। আমার এখানে মোটামুটি 50টার মতো টোকেন আছে, আর বাকি 29টা টোকেন হচ্ছে আমি আগেই সেল করে দিছি। আমি 29টা টোকেন সেল করছিলাম মোটামুটি হচ্ছে $12 মতো, এবং যেহেতু $12 সেল করছি, আমি যদি এখন 100% করি তাহলে এখানে হচ্ছে আমি $25 প্লাস পাবো, তার মানে হচ্ছে 25 আর হচ্ছে 12 $37, মানে অ্যাভারেজ হচ্ছে $40 কাছাকাছি কিন্তু আমার এখানে earning হয়েছে। বা যারা এখানে জয়েন করছেন, যারা এখনও সেল করে নাই, তারা হাফ ডলার করে যদি সেল করেন প্রত্যেকে কিন্তু এখানে $40 earning হবে। আমি বাকি যেটা সেল করছি ওটা তো করছি, যে 50টা টোকেন আছে 50টার মধ্যে 50% হচ্ছে আমি সেল করবো। যখন হচ্ছে টোকেনটা 80 সেন্টে যাবে তখন আমার টার্গেট হচ্ছে 80 সেন্ট পর্যন্ত 50% সেল করে দেবো এবং পরবর্তীতে $1 হিট করলে বাকিগুলো হচ্ছে আমি এখানে সেল করে দেবো। এবং আপনি যদি চান ইনস্ট্যান্ট এখন সাথে সাথে সেল করে আপনার টাকা আপনি বিকাশের মাধ্যমে পকেটে নিয়ে নিতে পারবেন। সো এই ছিল হচ্ছে বিষয়। যারা এখানে জয়েন করছেন প্রত্যেকে কিন্তু পেমেন্ট নিতে পারতেছেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী এমন ভালো ভালো ভিডিও সবার আগে পেয়ে যান। এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। টাইটেলের উপর ক্লিক করে যখন ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, এখানে আমাদের Telegram Channel গ্রুপের সব কিছুর লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকতে পারেন। এবং এখানে হচ্ছে সকল আপডেট অফার সবার আগে শেয়ার করা হয়। প্রত্যেকটা অফার আর প্রত্যেকটা আপডেট নিয়ে আসলে ইউটিউবে ভিডিও দেওয়া পসিবল হয় না, যার কারণ হচ্ছে প্রত্যেকটা আপডেট অফার আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। এবং নোটকয়েন নিয়েও কিন্তু আমি একটা প্রাইস প্রেডিকশন দিছি, আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে আমি নোটকয়েন, আমরা যারা নোটকয়েনে কাজ করছিলাম, আমি এখানে একটা প্রাইস প্রেডিকশন দিছি 0.005 থেকে 2 সেন্ট পর্যন্ত হচ্ছে এই এক একটা নোটকয়েনের টোকেন যেতে পারে। তো এটা পরবর্তীতে যখন লিস্টেড হবে তখন হচ্ছে আমরা টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত আপডেট দেবো এবং পরবর্তীতে দেখবো যে এক একটা টোকেন কত ডলারে যায়। সো এই ছিল হচ্ছে পেমেন্ট। প্রত্যেকে কিন্তু মোটামুটি $40 মতো পেমেন্ট পাইছেন যারা শুধুমাত্র এই megadrop প্রজেক্টটাতে জয়েন করছেন। আমরা যদি $40কে 120 দিয়ে গুণ করি সেক্ষেত্রে প্রত্যেকটা ইউজারেরই কিন্তু ৪,৮০০ টাকা করে বা ৫,০০০ টাকার কাছাকাছি কিন্তু earning হয়েছে। আমি কিন্তু এখানে বলি নাই যে আপনাদেরকে $৫০০, $১,০০০, $১০০ ইনকাম হবে। যতটুকু পসিবিলিটি 20 থেকে $50, আমি কিন্তু তেমনই বলছি যে 20 থেকে $50 আমাদের প্রত্যেকের earning হইতে পারে এবং সেই টার্গেটটা কিন্তু আমাদের ফুলফিল হয়ে গেছে। যদি আপনি পরবর্তীতে এমন আরও ইভেন্টে পার্টিসিপেট করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো রাখবেন। এবং bouncebit এর আরেকটা যে ইভেন্ট শেয়ার করেছিলাম সেটা হচ্ছে টেস্টনেট এবং মেননেটের। এবং টেস্টনেট এবং মেননেট থেকে আমি টেস্টনেট থেকে 17টা টোকেন পাবো এবং মেননেট থেকে অলরেডি 3টা টোকেন পেয়ে গেছি। 3টা টোকেন হচ্ছে আমি সরাসরি কুকয়েনে ডিপোজিট করছিলাম, কারণ কুকয়েনের প্রাইসটা তখন বেশি ছিল। আমি এক একটা টোকেন 70 সেন্টে এখানে সেল করছি। আমি যদি হিস্টোরিতে দেখাই তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন, এই যে এক একটা টোকেন হচ্ছে আমি 70 সেন্টে সেল করছি। 3টা টোকেন হচ্ছে আমি মেননেট থেকে পাইছিলাম। আর যে টেস্টনেট থেকে 17টা টোকেন মেবি পরবর্তীতে তারা আমার ওয়ালেটে সেন্ড করে দিবে। যারা টেস্টনেট এবং মেননেটে জয়েন করছেন তারা মোটামুটি 20টা টোকেনের মতো পাবেন। 20টা টোকেন হচ্ছে আপনি এখানে $10 মতো প্রফিট করতে পারবেন টেস্টনেট মেননেট থেকে। আমার এখানে এম ছিল হচ্ছে টেস্টনেট মেননেট থেকে ভালো একটা প্রফিট পাবো, বাট খুব শীঘ্রই হচ্ছে তারা Airdrop লঞ্চ করছে এবং হচ্ছে এখানে এয়ারড্রপের অ্যামাউন্টটা সবাইকেই কম কম করে দিয়েছে, যার কারণ হচ্ছে আমাদের প্রফিটটা কম হয়েছে। বাট যেই binance এর যে megadrop ছিল, binance এর megadrop থেকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট প্রত্যেকেই করতে পারছি। এখন আসেন আমরা যারা এখানে binance এর মেগাড্রপে পার্টিসিপেট করছি এবং হচ্ছে এখানে আমরা যেই ডলারটা স্টেক করছিলাম সেটা কীভাবে ব্যাক আনবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা bouncebit এর মেগাড্রপে জয়েন করছেন তারা আপনি binance এ চলে আসবেন। binance এ আসার পর এখানে সার্চের মধ্যে আপনি megadrop লিখে সার্চ করলে হচ্ছে megadrop ফাংশন এখানে চলে আসবে। আপনি এটা ক্লিক করবেন, ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন এবং সকল ডিটেলস হচ্ছে আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আমরা যেহেতু এখান থেকে জয়েন করছি, এই যে নিচে আমরা যে টাস্কটা কমপ্লিট করছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এই যে ভিউ কুইস্ট, আমরা হচ্ছে ভিউ কুইস্টের উপর ক্লিক করে আমাদের যে কুইজটা ছিল সেই কুইজটা হচ্ছে এখানে ভিউ করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার যে Web3 ওয়ালেটটা আছে সেই Web3 wallet হচ্ছে এখানে কানেক্ট করতে হবে। তো আমরা আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিলাম। ওয়ালেটটা কানেক্ট করার পরবর্তীতে আমরা যে টোকেনটা স্টেক করছিলাম 0.0001 BTCB সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন হচ্ছে আমরা এটা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখানে রিকোয়েস্ট অপশন সিলেক্ট করা থাকবে এবং নিচের দিকে হচ্ছে আমরা অ্যামাউন্ট ম্যাক্স করে দেবো। অ্যামাউন্ট ম্যাক্স করার পর নিচে দিকে হচ্ছে রিকোয়েস্ট উইথড্রয়ালের উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করতে হবে। আমাদের হচ্ছে এখানে একটা ট্রানজেকশন চাবে।
এবং এখানে হচ্ছে আমাদের 24 সেন্টের মতো বিএনবি ফি কাটবে। আপনার binance Web3 ওয়ালেটে হচ্ছে আপনারা ফি নিয়ে নেবেন, বিএনবি $1-2 মতো হচ্ছে বিএনবি ফি নিয়ে নেবেন। দেন হচ্ছে আপনার বাইন্যান্সের যদি পাসওয়ার্ড দেওয়া থাকে বা হচ্ছে গুগল অথেন্টিকেটর কোড দেওয়া থাকলে ওইটা এখানে ইউজ করবেন। তারপর এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে, আমাদের যে ট্রানজ্যাকশনটা সেটা পেন্ডিংয়ে আছে, দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে এটা সাকসেস হয়ে গেছে। কন্টিনিউতে যদি এখন ক্লিক করি, আমরা যেটা হচ্ছে এখান থেকে উইথড্র করলাম, উইথড্রটা হচ্ছে আমাদের এখানে ক্লেমে চলে আসবে। আমরা যদি এখানে ক্লেম অপশনে আসি, ক্লেম অপশনে আসার পর এটা হচ্ছে আপনি যখন হচ্ছে উইথড্রয়াল রিকোয়েস্ট সেন্ড করবেন, উইথড্রয়াল রিকোয়েস্ট সেন্ড করার 18 দিন পর হচ্ছে এটা ক্লেমে আসবে। তারপর হচ্ছে আপনার যেই টোকেনটা বা যে ডলারটা সেটা হচ্ছে এখান থেকে আপনি ক্লেম করে নিতে পারবেন। এই যে এখানে অ্যাভেলেবলে চলে আসবে। আসার পর হচ্ছে এই যে নিচে ক্লেম অপশন, ক্লেমের উপর ক্লিক করে আপনি 18 দিন পর এটা আপনি ক্লেম করে নিতে পারবেন। যখন ক্লেম করবেন তখন হচ্ছে এটা আপনার চলে আসবে হচ্ছে এখানে ওয়ালেট আসার পর এই যে Web3 wallet, যেখান থেকে হচ্ছে আমরা জয়েন করছিলাম, এই Web3 ওয়ালেটে হচ্ছে এখানে আপনার যে বিটিসিবিটা এখানে অ্যাড করে দিবে। তারপর আপনি চাইলে এখান থেকে ট্রান্সফার করে আপনি সরাসরি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন বা চাইলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি ট্রান্সফার করে binance এক্সচেঞ্জে নিয়ে আসবেন, তারপর এখানে আপনি এক্সচেঞ্জ করে আপনি ইউএসডিটি করে নিতে পারবেন। Easy process. আমরা যেই ডলারটা ডিপোজিট করছিলাম, স্টেক করছিলাম, সেটা কিন্তু আমরা ব্যাক পাইছি। শুধুমাত্র $1 মতো আমাদের এখানে টোটালি স্টেক এবং আনস্টেক মিলে হচ্ছে খরচ গেছে বা কস্ট গেছে, যেটা হচ্ছে আমাদের যার বিনিময়ে $40 প্রত্যেকটা ইউজারেরই কিন্তু ইনকাম হয়েছে। আপনি যদি এটা হোল্ডে রাখেন, যদি ইন ফিউচারে এটা এক একটা টোকেন $1 করে যায়, তার মানে কিন্তু আপনার প্রায় $80 মতো earning হইতেছে। তো আমি বলবো না যে আপনি হোল্ড করেন, আপনার ইচ্ছা আপনি চাইলে হোল্ড করতে পারেন বা সেলও করতে পারেন। তো অবশ্যই পরবর্তী আপডেট আপনারা আমাদের Telegram Channel এ পাবেন। যখন 18 দিন পর এটা ক্লেমে চলে আসবে তখন আমি Telegram Channel এ আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। এই জন্য অবশ্যই আপনার হচ্ছে Telegram চ্যানেলটাতে ফলো রাখবেন। এখন আসি, আমি বলছিলাম যে bouncebit এর আরেকটা নতুন ইভেন্ট শেয়ার করবো। সেই ইভেন্টটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারের পক্ষ থেকে এবং প্রত্যেকটা ইউজারকে হচ্ছে $20 Bb টোকেন অর্থাৎ bouncebit এর টোকেন দেওয়া হবে। র্যান্ডমলি হচ্ছে 500 জন ইউজারকে বা 500 জন উইনারকে, এবং এটা একদম ইজি প্রসেস। এখানে যে লিঙ্কটা আছে আপনি যদি এই ফর্মটা ওপেন করেন তাহলে আপনি সব কিছু ডিটেলস এখানে বুঝতে পারবেন। একদমই ইজি। আপনাকে কি কাজ করতে হবে, এখানে হচ্ছে আপনাকে বিটগেট এবং হচ্ছে bouncebit দুইটাকে টুইটারে ফলো করতে হবে এবং এখানে একটা পোস্ট আছে, ওই পোস্টে হচ্ছে আপনাকে এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে, প্লাস হচ্ছে আপনার 2-3 জন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। দেন হচ্ছে আপনাকে একটা কোয়াইট টুইট করতে হবে। দেন হচ্ছে আপনাকে বিটগেট এক্সচেঞ্জার হচ্ছে এনি অ্যামাউন্টের Bb টোকেন ডিপোজিট করতে হবে এবং ট্রেড করতে হবে, তাহলে হচ্ছে আপনি এই ইভেন্টটার জন্য ইলিজিবল হয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি এখানে আপনার বিটগেট এক্সচেঞ্জারের ইউজার আইডি দিবেন, আপনার যেই টুইটার দিয়ে কাজ করছেন ওই টুইটারের ইউজার নেম দিবেন এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার যে কোয়াইট টুইট করছেন কোয়াইট টুইটের লিঙ্কটা এখানে কপি করে বসাবেন। জাস্ট এতটুকু টাস্ক প্রত্যেকে কমপ্লিট করে নেবেন, তাহলে হচ্ছে আপনার এখানে ইলিজিবল হয়ে যাবেন। যদি র্যান্ডমলি 500 জনের ভিতরে আপনি সিলেক্ট হন তাহলে কিন্তু আপনি $20 Bb টোকেন সরাসরি আপনি বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে পেয়ে যাবেন। আর যাদের বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নাই, আমি এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন বিটগেট, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। বিটগেট এক্সচেঞ্জ লিখে সার্চ করলে প্লে স্টোর থেকে ইনস্টল করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেওয়াইসি ভেরিফাই করে নেবেন, তারপর হচ্ছে আপনি এই ইভেন্টটাতে পার্টিসিপেট করতে পারবেন। আমরা যারা bouncebit এর টেস্টনেট এবং মেননেটে জয়েন করছিলাম ওইখান থেকে যে পেমেন্টটা পাবো ওই পেমেন্টটা চাইলে আপনি ডাইরেক্টলি হচ্ছে 2টা 5টা 10টা যাই টোকেন পান না কেন, এনি অ্যামাউন্ট আপনি এখানে সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করে দিতে পারেন, বা আপনি এটা বর্তমানে হচ্ছে অন্যান্য এক্সচেঞ্জার থেকে উইথড্র দেওয়া যায় না, মেবি হচ্ছে 24 ঘন্টা পর অর্থাৎ আগামীকালকে থেকে হচ্ছে উইথড্রটা স্টার্ট হবে। আপনি চাইলে সরাসরি হচ্ছে binance বা হচ্ছে আদার্স যে কোনো এক্সচেঞ্জার থেকে হচ্ছে আপনি এই Bb টোকেনটা, bouncebit এর টোকেনটা হচ্ছে উইথড্র করতে পারবেন। বর্তমানে দেখেন এটার কিন্তু কোনো উইথড্রয়াল অ্যাভেলেবল নাই। যখন এটার উইথড্রয়ালটা অ্যাভেলেবল হয়ে যাবে তখন আপনি 5টা 10টা টোকেন এখান থেকে উইথড্র করে আপনার বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন, তাহলেই হচ্ছে আপনি এই অফারটার জন্য ইলিজিবল হয়ে যাবেন। ডিপোজিট করে অবশ্যই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে, আপনি ট্রেড করে হচ্ছে Bb টোকেন থেকে ইউএসডিটি করে নেবেন, তাহলে আপনি এই ইভেন্টটার জন্য ইলিজিবল হয়ে যাবেন। পরবর্তী আপডেট আমি Telegram Channel এ শেয়ার করে দেবো। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকেন।